ফরিদপুরের মধুখালীতে গুজব ছড়িয়ে দুই সহোদরকে পিটিয়ে হত্যার ঘটনায় ডুমাইন ইউনিয়নের চেয়ারম্যান শাহ মোহাম্মদ আসাদুজ্জামান তপন এবং ইউপি সদস্য অজিত কুমার সরকারের সম্পৃক্ততা রয়েছে। সংবাদ সম্মেলন করে এমনটাই জানিয়েছেন জেলা প্রশাসক কামরুল আহসান তালুকদার। বলেছেন, তাদেরকে ধরতে আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চালাচ্ছে এবং ধরিয়ে দিতে পারলে পুরস্কৃত করার ঘোষণাও দিয়েছেন তিনি।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
গত আট এপ্রিল পঞ্চপল্লীতে মন্দিরে আগুন দেওয়ার অভিযোগে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় দুই শ্রমিক সহোদরকে। এ ঘটনার প্রতিবাদে দেশজুড়ে সমালোচনার সৃষ্টি হয়। প্রকৃত ঘটনা উদ্ঘাটন ও দোষীদের বিচার দাবিতে সড়ক অবরোধ সহ নানা কর্মসূচি পালন করে স্থানীয়রা। প্রায় বিশ দিন পর শুক্রবার সন্ধ্যায় এ নিয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন জেলা প্রশাসক কামরুল আহসান তালুকদার। বলেন, ঘটনার দিন ওই নির্মাণ শ্রমিকদের মারপিটের সময় চেয়ারম্যান উপস্থিত ছিলেন। আবার তিনিই পরে ওসি ইউএনওকে সাথে নিয়ে উদ্ধার অভিযানে যান। একইভাবে ইউপি সদস্য অজিত কুমার সরকারকেও দায়ী করেন জেলা প্রশাসক।
চেয়ারম্যান শাহ আসাদুজ্জামান তপনের সংশ্লিষ্টতা এবং মেম্বার অজিত সরকার এর সংশ্লিষ্টতা নিয়ে বিভিন্ন জায়গায় কথা এসেছে এবং ভিডিওতে তাদেরকে দেখা গিয়েছে, বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় তাদের নামটি বিভিন্নভাবে এসেছে।
এই দুইজনকে ধরার চেষ্টা চলছে জানিয়ে ডিসি কামরুল জানান, তাদের বরখাস্ত করার জন্য স্থানীয় সরকার মন্ত্রণালয়ে চিঠি লেখা হবে। বলেন, পালিয়ে যাবার আগে তারা মুঠোফোনটিও বাড়িতে রেখে গেছেন, যার কারণে তাদের ট্রেস করতে সময় লাগছে।
কেউ যদি তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করে অথবা কেউ যদি তাকে গ্রেপ্তারের জন্য সুনির্দিষ্ট তথ্য দিতে পারে, জেলা প্রশাসন তাদেরকে পুরস্কার ঘোষণা করবে। আমরা চাই যে দ্রুত তাদের গ্রেপ্তার করা হোক এবং এই গ্রেপ্তারে আমরা সাংবাদিক সহ সবাইকে অনুরোধ জানাই যে তাদেরকে গ্রেপ্তারের জন্য সহযোগিতা করেন এবং তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করেন।
জেলা প্রশাসক জানান, তপন ও অজিত অভ্যাসগতভাবে অপরাধী। ইতোপূর্বে মধুখালীর ইউএনওকে লাঞ্ছিত করার জন্য একবার এবং আরেকবার টিসিবির কার্ড চুরি করায় তাকে বরখাস্ত করা হয়েছিল।
এখানে ডুমাইন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহ আসাদুজ্জামান তপনের
একটি মহল পুরো বিষয়টিকে ভিন্ন খাতে নেয়ার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন কামরুল আহসান তালুকদার।
বেআইনি কর্মকাণ্ড সে প্রতিনিয়ত করে যাচ্ছিল এবং আমাদের যখনই নলেজে আসে আমরা চেষ্টা করছি তাকে সতর্ক করার জন্য এবং এ ধরনের তার বিরুদ্ধে আরো কিছু কার্যক্রম এখনো চলমান আছে।
Sabrina Liza, Jamuna news.